পজনন পোল্যান্ডের পুরনো রাজধানী। শহরটির অন্যতম স্থান ওল্ড টাউন স্কয়ার।
বেশি বোল্ড ছিল।
পোল্যান্ড নামটি ঐতিহাসিকভাবে ষোলো শতক হতে পোল্যান্ড লিথুনিয়া কমনওয়েলথের সময় হতে ব্যবহৃত হয়ে আসছে।
এমনকি এই দেশের মহিলারা পুরুষ দেখলে অনেক তাড়াতাড়ি তাদের প্রতি আকর্ষিত হয়ে যেত। বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান থেকে যাওয়া পর্যটক দেখলে এই দেশের মেয়েদের মুখে হাসি ফুটে যায়।
এখানকার বিভিন্ন স্থাপনাতে প্রাচীনকালের গঠিত স্থাপত্য দেখা যায়, যা পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু।
এমনকি এই দেশে আপনি যদি বেড়াতে যান, তাহলে এইখানকার কোনো না কোনোকে আপনাকে দেখে একবারের জন্য হলেও আকর্ষিত হবেই।
টাউন স্কয়ারের বিভিন্ন জায়গায় দেখা যায় ছাগলের নানা স্থাপত্য। ওডার নদীর ধারে অবস্থিত পশ্চিম পোল্যান্ডের এক বৃহত্তম শহর রক্সক্লো।
হ্যাঁ বন্ধুরা, এই দেশটির নাম হলো পোল্যান্ড। আয়তনের দিক থেকে এই দেশটি পৃথিবীর সত্তরতম এবং ইউরোপের নবম সব থেকে বড় দেশ।
শতাব্দী ধরে প্রিসিয়া, পোল্যান্ড, জার্মানি এবং বোহেমিয়াদের দ্বারা শাসিত হয়েছে এই শহর।
করণীয় হচ্ছে এই দেশের পুরুষ এবং মহিলারা, যারা তাদের জীবনসঙ্গী থাকার পরও অন্য মেয়ে অথবা অন্য পুরুষের সাথে সম্পর্ক করা পছন্দ করে।
কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সালের পর থেকে শহরটি পোল্যান্ডের অংশ হয়ে গেছে। শহরটিতে রয়েছে অনন্য সাধারণ কিছু স্থাপত্য।
তবে সব থেকে মজার ব্যাপার হলো যে এইখানে যদি কারো বিয়ে শাদী পঞ্চাশ বছর পর্যন্ত থেকে থাকে, তাহলে তাকে রাষ্ট্রপতি অ্যাওয়ার্ড দেওয়া হয়।
তবে শহরের প্রধান আকর্ষণ market square, old town hall ও সেন্ট এলিজাবেথ চার্চ। এই শহরটির চারপাশে দেখার জন্য চার্চের সাথে রয়েছে একটি অবজারভেশন টাওয়ার।
বন্ধুরা, আমাদের দেশে এই রকম যদি পুরস্কার দেওয়ার নিয়ম তো পোল্যান্ডের স্থানীয় অধিবাসী এবং বাকি দশ শতাংশ ইউরোপের বিভিন্ন দেশ থেকে।
এখানে রয়েছে পোল্যান্ডের বৃহত্তম চিড়িয়াখানা।
সাইজ পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি বড় হয়।
পর্যটকদের জন্য ওভার নদীতে নৌকায় চেপে শহরটির চারিদিকে ঘুরে দেখার ব্যবস্থা রয়েছে।
এই দেশের মেয়েদেরকে।